স্বাগত সন্ধ্যার দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। নির্বাচনে কমনওয়েলথের পূর্ণ সমর্থন চাইলেন প্রধান উপদেষ্টা, মহাসচিবের সঙ্গে বৈঠক। মধ্যপ্রাচ্যের দেশ ইরাক ও ইরানের শক্তিশালী ভূমিকম্প, রিখটার স্কেলে মাত্রা পাঁচ দশমিক নয়। চাইনিজ তাইপেকে হারিয়ে নারী কাবাডি বিশ্বকাপ জিতল ভারত, জয় পঁয়ত্রিশ আটাশ পয়েন্টে। এবারে বিস্তারিত। ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে কমনওয়েলথের পূর্ণ সমর্থন চেয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় কমনওয়েলথ মহাসচিবের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা মুক্ত, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। সকালে কমনওয়েলথ মহাসচিব শার্লি আয়রকর বোচোয়ের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে এবং আসন্ন নির্বাচনে আন্তর্জাতিক অংশীদারদের সহযোগিতা জরুরি। কমনওয়েলথ মহাসচিব বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়ায় গভীর আগ্রহ প্রকাশ করে নির্বাচনের পূর্বে একাধিক পর্যবেক্ষক দল পাঠানোর কথা বলেন। তিনি জানান, কমনওয়েলথের ছাপ্পান্নটি দেশের অভিজ্ঞতা থেকে বাংলাদেশের জন্য সহযোগিতার পথ আরও প্রশস্ত হবে। বৈঠকে তরুণদের ক্ষমতায়ন, উদ্যোক্তা সৃষ্টি, সামাজিক ব্যবসা সম্প্রসারণ এবং বেকারত্ব, কার্বন নিঃসরণ ও বৈষম্য কমাতে থ্রি জিরো ভিশন বাস্তবায়ন নিয়েও আলোচনা হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে পোস্টাল ভোট বিডি অ্যাপে ছয় দিনে নিবন্ধন করেছে একুশ হাজার পাঁচশো ত্রিশ জন প্রবাসী বাংলাদেশি। সবচেয়ে বেশি নিবন্ধনের আবেদন করেছে দক্ষিণ কোরিয়া থেকে আট হাজার ছাপ্পান্ন জন। এছাড়া নিবন্ধনে জেলার হিসেবে ঢাকা ও আসনওয়ারি হিসেবে এগিয়ে রয়েছে চাঁপাইনবাবগঞ্জ তিন আসনের প্রবাসী বাংলাদেশিরা। দুপুরে আগারগাঁও নির্বাচন ভবনে পোস্টাল ভোট বিডি ওয়েবসাইট নিয়ে আয়োজিত এক অনুষ্ঠানে এসব তথ্য তুলে ধরা হয়। পূর্ব এশিয়া, দক্ষিণ আমেরিকা ও আফ্রিকার দেশগুলোয় উনিশ নভেম্বর থেকে নিবন্ধন চলছে। আর রোববার মধ্যরাত থেকে শুরু হয়েছে উত্তর আমেরিকা ও ওশেনিয়া অঞ্চলের নিবন্ধন। সব মিলিয়ে এসব অঞ্চলের একাত্তরটি দেশে প্রবাসী বাংলাদেশি ভোটারের নিবন্ধন অ্যাপে চলমান রয়েছে। এর আগে সকালে পোস্টাল ভোটিং বাস্তবায়নে ডাক বিভাগের সাথে সমন্বয় করতে বৈঠক করে নির্বাচন কমিশন। বৈঠকে পোস্টাল ভোটিং প্রক্রিয়ার অগ্রগতি, চাহিদা ও প্রযুক্তিগত বিষয় নিয়ে আলোচনা করা হয়। সাংবাদিকরাই স্বাধীন সাংবাদিকতার বড় বাধা। রাজনীতিবিদরা তাদের দলীয়করণ করে না, তারা নিজেরাই দলীয় হয়। আলাদা আলাদা সংগঠন করে নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করে। সোমবার ঢাকায় ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার বিজেসির আলোচনা সভায় এসব কথা বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গণমাধ্যমের সংস্কার নিয়ে ঐক্যমত্য কমিশনের ভূমিকার সমালোচনা করেন রাজনীতিবিদরা।
যে বিষয়টি নিয়ে
গণমাধ্যম সংস্কার ও স্বাধীন সাংবাদিকতা নিশ্চিতে রাজনৈতিক অঙ্গীকার কি হবে সেই বিষয়ে দেশের রাজনীতিবিদদের ভাবনা জানতে সোমবার আলোচনা সভার আয়োজন করে ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার বিজেসি। রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মিলন কেন্দ্রে অনুষ্ঠিত আলোচনায় উঠে আসে রাষ্ট্র ও নাগরিকদের স্বাধীনতার জন্য গণমাধ্যমের ভূমিকার কথা। বিগত পনেরো বছরের গণমাধ্যমের বিরূপ চিত্র তুলে ধরে তার সমাধানে অন্তর্বর্তী সরকার ও ঐক্যমত্য কমিশনের ভূমিকার সমালোচনা করেন রাজনীতিবিদরা।
গণমাধ্যমকে আমরা ফোর্থ এস্টেট বলি, ওয়াচডগ বলি, কিন্তু গণমাধ্যমের এটা ঠিক যে কাজের পরিবেশটা কোনো সরকারই দেয় নাই।
গণমাধ্যমের জন্য কতটুকু কাজ করলাম আমরা? আমরা যতটুকু আশা করেছিলাম এই সময় সেটা বাস্তবায়ন আশা করিনি, কিন্তু কোনো পথরেখা কি রচনা করতে পারলাম?
বক্তারা স্বাধীন গণমাধ্যমের পথে থাকা নানা ধরনের বাধার কথা তুলে ধরে বলেন, গণমাধ্যমের মালিকানা ও লাইসেন্স নিয়ে প্রশ্ন রয়েছে।
বাংলাদেশের যে সংবাদ মাধ্যম, তার ভিতরগত যে রাজনীতি, সেখানে যে ধরনের কলুষতা আছে, সেটা থেকে আমরা কিভাবে বেরোয় আসতে পারি, সেজন্য আমাদের সকলকে মিলে একটা সমন্বিত পদক্ষেপের মধ্য দিয়ে আমাদেরকে যেতে হবে।
আদালতকে যেমন আশ্রয় বলা হয়, গণমাধ্যম কোনো অংশে কম আশ্রয় নয়। গণমাধ্যমই আধুনিক রাষ্ট্র ব্যবস্থার জনগণের জন্য সবচেয়ে বড় আশ্রয় হিসেবে থাকে।
সাংবাদিকরা হচ্ছেন ওয়াচ ডগ। তখন এটা মিন করে কি, the dog is after their, মানে যাকে তারা ওয়াচ করবে তার পেছনে থাকে, and fights all the time.
আমাদের উপস্থাপনাটা যেন অ্যাকোমোডেট হয়, আমাদের উপস্থাপনাটা যেন নিরপেক্ষ না হয়ে বাংলাদেশের পক্ষে হয়।
বিএনপি মহাসচিব বলেন, স্বাধীন সাংবাদিকতার বড় বাধা সাংবাদিকরাই। রাজনীতিবিদরা তাদের দলীয়করণ করে না, তারা নিজেরাই দলীয় হয়।
যে আপনাদের সাংবাদিকদের তো অনেকগুলো ইউনিয়ন আছে, বিএফইউজে, বিজেইউসি, আবার দুই দলের দুই ভাগ আছে, তিন ভাগ। তো নিজেরাই তো আপনারা দলীয় হয়ে যাচ্ছেন। রাজনৈতিক দলগুলো তো আপনার কাউকে পকেটের মধ্যে নিতে চায় না। আপনারা যদি পকেটে ঢুকে যান তখন কিন্তু that becomes a problem.
সরকার পরিচালনার দায়িত্ব পেলে গণমাধ্যমের জন্য ইতিবাচক পরিকল্পনা গ্রহণের আশ্বাস দেন বিএনপি মহাসচিব।
এটাকে অগ্রাধিকার ভিত্তিতে।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই আগস্টে রামপুরায় আটাশ জনকে হত্যার অভিযোগে মানবতাবিরোধী অপরাধ মামলায় বিজিবির লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল ইসলাম, সাবেক মেজর মোহাম্মদ রাফাত বিন আলম সহ চারজনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি আগামী চার ডিসেম্বর নির্ধারণ করেছে ট্রাইব্যুনাল। সকালে বিশেষ প্রিজন ভ্যানে দুই সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। বাকি দুইজন পলাতক আছেন, তাদের পক্ষে স্টেট ডিফেন্স নিয়োগ দিয়েছে ট্রাইব্যুনাল। অপরদিকে ট্রাইব্যুনাল দুইয়ে জুলাই শহীদ আবু সাইদ হত্যা মামলায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি সহ ত্রিশ জনের বিরুদ্ধে পরবর্তী সাক্ষ্য গ্রহণ সাতাশ নভেম্বর ধার্য করে ট্রাইব্যুনাল। এছাড়া চানখারপুলের শিক্ষার্থী শাহরিয়ার খান আনাজ সহ ছয় জনকে হত্যার মামলায় তদন্ত কর্মকর্তার জবানবন্দি শেষে জেরা করেছেন আসামি পক্ষের আইনজীবীরা।
ফরমাল চার্জ দাখিলের পর তাদের এই দুইজন হাজির আছেন, আর্মি পার্সোনাল দুইজন হাজির আছেন, তারা গ্রেপ্তার হয়ে জেল হাজতে আছে।
আর বাকি দুইজন পলাতক অবস্থা থাকায় তাদের এনইআর আসছে, অর্থাৎ ওয়ারেন্ট জারি হয় নাই, জারি করা সম্ভব হয় না, পলাতক গ্রেপ্তার করা সম্ভব হয় নাই, সেই রিপোর্ট আসছে। তারপর পত্রিকা বিজ্ঞপ্তি হয়েছে, এখন স্টেট ডিফেন্স নিয়োগ হবে আজকে এবং চার্জ হিয়ারিং এর জন্য আগামী চৌঠা ডিসেম্বর দিন ধার্য করেছে।
ঢাকার আশুলিয়ার তাজরিন ফ্যাশন ট্র্যাজেডির তেরো বছর পূর্তি আজ। সকাল থেকে নরসিংহপুরে পুড়ে যাওয়া তাজরিন ফ্যাশন কারখানার ভবনের সামনে ফুল দিয়ে সেদিনের অগ্নিকাণ্ডের ঘটনায় নিহত শ্রমিকদের স্মরণ করা হয়। সকাল থেকেই পুড়ে যাওয়া তাজরিন ফ্যাশনের সামনে স্থানীয় বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতাকর্মীরা ফুল নিয়ে জড়ো হন। এ সময় তাদের সাথে শিল্পাঞ্চলের বিভিন্ন কারখানায় কর্মরত শ্রমিকরাও যোগ দেন। দু হাজার বারো সালের চব্বিশ নভেম্বর সন্ধ্যার পর আশুলিয়া শিল্পাঞ্চলের নরসিংহপুরে তোবা গ্রুপের তাজরিন ফ্যাশন কারখানায় আগুনের ঘটনা ঘটে। এতে একশো চোদ্দ জন শ্রমিক মারা যান এবং আহত হন তিন শতাধিক শ্রমিক। সাম্প্রতিক ভূমিকম্পের পর থেকে আতঙ্কে আছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী, কারণ সেখানকার কয়েকটি হলের দেওয়ালে ফাটল ধরেছে। এর মধ্যে নতুন হলও রয়েছে। শিক্ষক ও শিক্ষার্থীরা বলছেন, নিম্নমানের কাজের কারণে মাঝারি ভূমিকম্পেই ভবনগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে।
শুক্রবারের পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শহীদ তাজউদ্দিন আহমদ হল, কাজী নজরুল ইসলাম হল, ফজিলাতুন্নেসা হলসহ পুরাতন হলগুলোর কয়েক জায়গায় প্লাস্টার খসে পড়ে এবং দেয়ালে ফাটল দেখা দেয়। এতে বেশ আতঙ্কিত হয়ে পড়েন শিক্ষার্থীরা। তারা দাবি করেন, হল নির্মাণে নিম্নমানের কাজ আর তদারকির অভাবসহ নানা অনিয়ম হয়েছে। ভূমিকম্পে সেই অনিয়মের প্রমাণ সামনে এসেছে।
এই হলটা তৈরি করার ক্ষেত্রে হিউজ একটা অ্যামাউন্টের একটা মানে কি ফাইন্যান্সিয়াল ভাবে মানে দুর্নীতি হয়েছে। দেন এই টাকাটা লোপাট হওয়ার কারণে এই হলটার যতটুকু স্ট্রং হওয়ার কথা ছিল ততটুকু স্ট্রং করে নাই। তো এই জন্য ইন ফিউচারে যদি মানে এরকম কোনো আর একটু স্ট্রং কোনো ভূমিকম্প হয় বা আরো স্ট্রং কোনো প্রাকৃতিক দুর্যোগ হয়, সেক্ষেত্রে আমাদের যে স্টুডেন্টদের এক হাজার স্টুডেন্ট এই হলগুলোতে এখন পর্যন্ত থাকতেছে, তো তাদের এই জানমালের একটা ব্যাপার স্যাপার আছে। এখন এগুলা নিয়ে আমরা আসলে স্টুডেন্টরা খুবই চিন্তিত।
দু হাজার উনিশ সালে ছয়টি হলের নির্মাণ কাজ শুরুর পর ব্যাপক দুর্নীতির অভিযোগ ওঠে। শিক্ষার্থীদের দাবি, ডিপিপি অনুযায়ী হলগুলোতে পাইল ফাউন্ডেশন হওয়ার কথা থাকলেও করা হয়েছে ম্যাট ফাউন্ডেশন, যার ভিত্তি দুর্বল।
ম্যাট ফাউন্ডেশন দিয়ে কাজ চলে যায়, it's fine, সমস্যা নেই। কিন্তু এখানে প্রত্যেকটা হলে ম্যাট ফাউন্ডেশন দেওয়ার কারণে আনুমানিক ষোলো কোটি টাকার মতো বেঁচে যাওয়ার কথা, অথচ পিডিডি অর্থাৎ প্রজেক্ট ডিজাইন ডকুমেন্টসে আমরা এরকম টাকা পয়সা বেঁচে যাওয়ার বা এরকম কোনো তথ্য আমরা পাইনি।
বিশেষজ্ঞরা বলছেন, নিম্নমানের কাজের কারণেই মাঝারি ভূমিকম্পে ভবনগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে।
আমাদের যে দুর্নীতি দমন কমিশন, সেটি একটি তাদের একটি তদন্ত কার্যক্রম সম্ভবত চলমান। তাদের সাথে এই বিষয়ে যোগাযোগ করতে হবে।
লাইব্রেরি, অনুষদ ভবন ও শিক্ষক কোয়ার্টার সহ অনেক ভবনের নির্মাণ কাজের মান নিয়ে প্রশ্ন তোলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও শিক্ষকরা। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
ফায়ার সার্ভিসের সাতটি ইউনিটের প্রায় আড়াই ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে এসেছে চট্টগ্রাম নগরীর কদমতলী এলাকায় বহুতল ভবনের কম্বলের গুদামে লাগা আগুন। দুপুরে নগরীর কদমতলী এলাকায় কম্বলের গুদামে আগুন লাগে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে ফায়ার সার্ভিস। মোট সাতটি ইউনিটের আড়াই ঘন্টা চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। ভবনটির ওই ফ্লোরে কম্বল, সোয়েটার ও ফুটবলের গোডাউন ছিল বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। তবে গোডাউনগুলো বন্ধ ছিল এবং ভবনে কেউ আটকা পড়েনি। আগুন লাগার সুনির্দিষ্ট কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানাতে পারেনি ফায়ার সার্ভিস। ঢাকা জেলায় পাঁচ হাজার কন্যা শিশু বাণিজ্যিক যৌন শোষণের শিকার, এমন চিত্র উঠে এসেছে ফ্রিডম ফান্ড ও পপুলেশন কাউন্সিল এর এক গবেষণায়। সোমবার রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আয়োজিত অনুষ্ঠানে এসব তথ্য তুলে ধরা হয়। এ সময় জানানো হয়, আঠারো বছরের কম বয়সী শিশুদের টাকা, খাদ্য, আশ্রয় বা অন্য কোনো কিছুর বিনিময়ে যৌনকর্মে লিপ্ত হতে বাধ্য করা হয়। এটি এক ধরনের শিশু নির্যাতন এবং গুরুতর অপরাধ। গবেষণাটি বলছে, যৌন শোষণকারীদের তালিকায় আছে সমাজের নানা স্তরের মানুষ। অনুষ্ঠানে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মমতাজ আহমেদ বলেন, শিশু সুরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে হবে। বিশ্ব স্বীকৃত ওপেন সোর্স ব্যবসায়িক প্রতিষ্ঠান ওডুর সাথে সমঝোতা চুক্তি স্বাক্ষর করেছে সেন্ট্রাল উইমেন্স ইউনিভার্সিটি। সোমবার রাজধানীর হাটখোলায় সেন্ট্রাল উইমেন্স ইউনিভার্সিটি ক্যাম্পাসে এই চুক্তি স্বাক্ষর হয়। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর পারভিন হাসান ও ওডুর head of educational Kevin Farah এ সময় উপস্থিত ছিলেন। তারা বলেন, ওডুর একটি শাখা মধ্যপ্রাচ্যে কাজ করে। মূলত এটি স্টার্ট আপ ও ক্ষুদ্র ও মাঝারি আকারের ব্যবসার জন্য ডিজিটাল ও প্রয়োজনীয় ব্যবসায়িক সরঞ্জাম পরিষেবা প্রদান করে। অনুষ্ঠানে জানানো হয়, ওডুর মাধ্যমে সেন্ট্রাল উইমেন্স ইউনিভার্সিটির শিক্ষার্থীরা নিজেদের দক্ষতা বাড়াতে পারবে। আন্তর্জাতিক শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠেছে মধ্যপ্রাচ্যের দেশ ইরাক ও ইরান। রিখটার স্কেলের মাত্রা ছিল পাঁচ দশমিক নয়। একই সময়ে মৃদু ভূমিকম্প অনুভূত হয়েছে সৌদি আরবে। সৌদি জিওলজিক্যাল সার্ভের বরাতে সৌদি গেজেট জানিয়েছে, শনিবার দেশটির জাতীয় সিসমিক মনিটরিং নেটওয়ার্ক তিন দশমিক চার মাত্রার একটি কম্পন রেকর্ড করে। ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল মদিনা অঞ্চলের আল আইস এবং তাবুক অঞ্চলের উমলুজ গভর্নরেটের মধ্যবর্তী হারাত আল শাকা থেকে ছিয়াশি কিলোমিটার উত্তর পশ্চিমে। সৌদি আরবের পাশাপাশি একই সময় ইরাক ও ইরানেও ভূমিকম্প আঘাত হানে। সেখানে অনুভূত কম্পনের মাত্রা ছিল রিখটার স্কেলে পাঁচ দশমিক নয়।
বলিউডের কিংবদন্তি অভিনেতা ধর্মেন্দ্র মারা গেছেন। মুম্বাইয়ের জুহুতে নিজ বাসায় সোমবার সকালে না ফেরার দেশে পাড়ি জমান এই বর্ষিয়ান অভিনেতা। তার বয়স হয়েছিল উননব্বই বছর। The Hindu, N D T V, Filmfare সহ বেশ কিছু ভারতীয় গণমাধ্যম এ খবর নিশ্চিত করেছে। কিন্তু ধর্মেন্দ্রর পরিবারের পক্ষ থেকে তার মৃত্যুকে ঘিরে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি। ভারতীয় গণমাধ্যম এনডিটিভি জানিয়েছে, সোমবার সকালে মুম্বাইয়ের ধর্মেন্দ্রর জুহুর বাসভবনের সামনে একটি অ্যাম্বুলেন্স ঢুকতে দেখা যায়। মুহূর্তের মধ্যে সেখানে পুলিশি নিরাপত্তা জোরদার করা হয় এবং বাড়ির পঞ্চাশ মিটারের মধ্যে ব্যারিকেড বসিয়ে বসিয়ে সাধারণের চলাচল নিয়ন্ত্রণ করা হয়। ধর্মেন্দ্রর মৃত্যুতে গভীর শোকের ছায়া নেমে এসেছে ভারতীয় চলচ্চিত্র অঙ্গনে। শ্বাসকষ্টজনিত সমস্যার কারণে গত অক্টোবরের শেষের দিকে তাকে মুম্বাইয়ের ব্রিচ ক্যান্ডি হাসপাতালে ভর্তি করা হয়েছিল। খেলার খবর। ত্রিদেশীয় ফুটবল টুর্নামেন্টের জন্য পঁচিশ সদস্যের জাতীয় নারী দল ঘোষণা করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। আফিদা খন্দকারের নেতৃত্বাধীন দলটি ঢাকায় ছাব্বিশ নভেম্বর মালয়েশিয়া এবং দুই ডিসেম্বর আজারবাইজানের বিপক্ষে খেলবে। আগামী মার্চে অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত হবে এএফসি উইমেন্স এশিয়ান কাপ। প্রস্তুতির অংশ হিসেবেই ত্রিদেশীয় সিরিজটি খেলতে যাচ্ছে বাংলাদেশ দল। বাংলাদেশ নারী ফুটবল দল সবশেষ গত অক্টোবরে থাইল্যান্ডের বিপক্ষে দুটি ম্যাচ খেলেছিল। সেই স্কোয়াডে থাকা তেইশ জনের সবাই আছেন এই দলেও। তাদের মধ্যে যুক্ত হয়েছেন মামুনি চাকমা ও তনিমা বিশ্বাস। মামুনি তেইশ জনের মূল স্কোয়াডে থাকলেও তনিমার জায়গা হয়েছে স্ট্যান্ড স্ট্যান্ড বাই খেলোয়াড় হিসেবে। তার সঙ্গে রুমা আক্তারও এই সিরিজে স্ট্যান্ড বাই খেলোয়াড়। চাইনিজ তাইপের বিপক্ষে পঁয়ত্রিশ আটাশ পয়েন্টের জয়ে নারী কাবাডি বিশ্বকাপের মুকুট ধরে রাখল ভারত। দু হাজার বারো সালে ইরানকে হারিয়ে প্রথম নারী কাবাডি বিশ্বকাপ জিতেছিল দেশটি। তেরো বছর পর সোমবার ঢাকায় প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ জয়ের মাধ্যমে সে সাফল্য ধরে রাখল বিশ্ব কাবাডির পরাশক্তিরা। এ নিয়ে নারী কাবাডি বিশ্বকাপে শতভাগ জয়ের রেকর্ড ধরে রাখল ভারত। জয়ের পর ভারতীয় খেলোয়াড়রা জাতীয় পতাকা নিয়ে শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়ামে ভিক্টরি ল্যাপ দেন। রাগবি সিরিজের ফিফটিন এ সাইড ম্যাচে নেপালকে পঁচিশ সতেরো পয়েন্ট ব্যবধানে হারালো বাংলাদেশ। ঢাকার জাতীয় স্টেডিয়ামে নেপালের বিপক্ষে সেভেন এ সাইডের প্রথম দুই ম্যাচ হারলেও শেষটায় জয় তুলে নেয় বাংলাদেশ। ম্যাচের শুরুর আধিপত্য বিস্তার করে স্বাগতিকরা। এ জয়ে ওয়ার্ল্ড রাগবিতে সদস্য হওয়ার পথে অনেকটা এগিয়ে গেল বাংলাদেশ রাগবি ফেডারেশন ইউনিয়ন। খেলা শেষে রানার্স আপ ও চ্যাম্পিয়ন দলের খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন ফেডারেশন কর্মকর্তারা।
শেষ করব দীপ্তর সন্ধ্যার সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। নির্বাচনে কমনওয়েলথের পূর্ণ সমর্থন চাইলেন প্রধান উপদেষ্টা, মহাসচিবের সঙ্গে বৈঠক। মধ্যপ্রাচ্যের দেশ ইরাক ও ইরানের শক্তিশালী ভূমিকম্প, রিখটার স্কেলে মাত্রা পাঁচ দশমিক নয়। চাইনিজ তাইপেকে হারিয়ে নারী কাবাডি বিশ্বকাপ জিতল ভারত, জয় পঁয়ত্রিশ আটাশ পয়েন্টে। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।